Azlin kitchen and vlog চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আরও একটা নতুন ভিডিও, আরও একটা নতুন রেসিপি নিয়ে আমি তোমাদের মাঝে চলে এলাম। আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি আমার ভিডিও তোমরা যে যেখান থেকে দেখছো আল্লাহর রহমতে সকলেই খুব ভালো আছো ও সুস্থ আছো। তো আজকে আমি বানাবো ভেজ ডাল। তো এই ভেজ ডাল বানাতে যে সমস্ত সবজির প্রয়োজন হয় শীতকালে কিন্তু খুব সহজেই সেই সবজিগুলো পাওয়া যায়। তো তাই ভাবলাম আজকে ভেজ ডাল করা যাক। তো দেখো আমি এখানে কি কি সবজি নিয়েছি। আমি এখানে নিয়েছি ফুলকপি, টমেটো, গাজর, বিনস আর মটরশুঁটি। এগুলোকে আমি খুব ভালো মতো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, তারপর কেটে নিয়েছি। আর অন্যদিকে আমি একটা কড়াই নিয়ে নিলাম। কড়াই একটু গরম হয়ে গেলে আমি দিয়ে দিলাম মুগ ডাল পরিমাণ মতো আর দুটো তেজপাতা। এবার খুব ভালোভাবে আমি মুগ ডালগুলোকে ভেজে নেব। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়াম আঁচে রেখেই আমি ডালগুলোকে ভেজে নেব। আর ততক্ষণ ভাজবো যতক্ষণ না ডালগুলো হালকা ব্রাউন কালার চলে আসছে। আজকের ভিডিও যে বা যারা প্রথম দেখছো আমার চ্যানেলে তাদেরকে আমি বলছি তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে ও পাশের বেল আইকনটি প্রেস করে দেবে আমার নিত্য নতুন ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। তো আমার এরই মধ্যে ডালগুলোকে ভেজে নেওয়া হয়ে গেল, তোমরা দেখে আশা করি বুঝতে পারছো। এবার আমি এখান থেকে তেজপাতা দুটোকে তুলে নেব। এবার এই ভেজে রাখা ডালগুলোকে আমি জল দিয়ে খুব ভালো মতো করে পরিষ্কার করে ধুয়ে নেব। তো আমার ডালগুলোকে ধুয়ে নেওয়া হয়ে গেছে। যারা প্রথম থেকেই আমার পাশে আছো তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এবার আমি এখানে একটা নিয়ে নিলাম কড়াই আর ডালগুলোকে এবার সিদ্ধ করে নেব। তাই প্রথমে আমি ডালগুলোকে দিয়ে দিলাম কড়াইয়ে, তারপরে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এবার আমি সেই দুটো তেজপাতা দিয়ে দিলাম ভেজে রাখা, তারপর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম কালারের জন্য, আর এবার একটু সাদা তেল দিয়ে দিলাম। তারপর একটা ঢাকনা দিয়ে আমি ঢেকে দশ থেকে পনেরো মিনিট মতো রেখে সিদ্ধ করে নেব। আর অন্যদিকে আমি আরও একটা কড়াই চাপিয়ে দিলাম। এখানে অল্প পরিমাণ সাদা তেল আর একটু ঘি দিয়ে দিলাম। ঘিটা গলার জন্য একটু অপেক্ষা করব। আর যখন দেখব যে ঘিটা গলে গেছে তখন এখানে কিছু ড্রাই ফ্রুট ভেজে নেব। দিয়ে দিলাম কাজু ও কিশমিশ। এবার কাজু আর কিশমিশগুলোকে খুব ভালোভাবে আমি ভেজে নেব। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়াম আঁচে রেখেই ভেজে নেব, না হলে কালারটা তাড়াতাড়ি চেঞ্জ হয়ে যাবে। তো এই দেখো আমার ভাজা হয়ে গেছে। আর এবার আমি কাজু কিশমিশগুলোকে একটা প্লেটে তুলে নেব। যে কোনো অনুষ্ঠান বাড়িতেই কিন্তু আমরা এই ভেজ ডাল খেয়ে থাকি আর খেতে কিন্তু লাগে অসাধারণ। তো সেই রকমই বাড়িতেও আমরা কিন্তু একই রকম স্বাদ এনে রান্না করতে পারবো। তো এবার কাজুগুলোকে তুলে নেওয়ার পর আমি এখানে আরও একটু সাদা তেল দিয়ে দিলাম। এবার যে সবজিগুলোকে কেটে রেখেছিলাম ওই সবজিগুলোকে আমি একে একে দিয়ে দেবো আর ভেজে নেব। তো প্রথমে আমি গাজর দিয়ে দিলাম, তারপরে একটু নাড়াচাড়া করে নেব আর এবার বিনস দিয়ে দেব। তারপর আবারও একটু নেড়ে দেব। আর এবার আমি এখানে দিয়ে দিলাম ফুলকপি। তারপরও আবারও সমস্ত উপকরণ একসাথে খুব ভালোভাবে নেড়ে নেব।
আর ভেজে নেব, হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। পুরো ভিডিওটাকে তোমাদের স্কিপ না করে দেখার অনুরোধ জানাচ্ছি। আর ভিডিওটা এতক্ষণ দেখার পরেও যদি লাইক না করে থাকো তো ভিডিওটাতে একটা অবশ্যই লাইক দিয়ে দেবে। এইভাবে পাঁচ থেকে সাত মিনিট নাড়াচাড়া করে নিতে হবে আর সবজিগুলোকে ভেজে নিতে হবে। যখন সমস্ত সবজিগুলো ভাজা ভাজা হয়ে যাবে সব শেষে এখানে দিয়ে দেবো আমি মটরশুঁটি। তো মটরশুঁটি দেওয়ার পরেও দুই থেকে তিন মিনিট আবারও নাড়াচাড়া করে নিতে হবে আর ভেজে নিতে হবে। তো এবার সবজিগুলো কিন্তু আমার ভাজা ভাজা হয়ে গেছে, তোমরা দেখে আশা করি বুঝতে পারছো। আর এবার আমি এখান থেকে সবজিগুলোকে তুলে একটা প্লেটে রেখে দেব। খুবই সহজ একটা রান্না, আর যেহেতু এখানে অনেক রকম সবজি দেওয়া থাকে তাই এটা খুবই স্বাস্থ্যকর একটা dal recipe. আর ছোট থেকে বড় সকলেই কিন্তু ডাল খেতে পছন্দ করে। তো এইভাবে তোমরা অবশ্যই একবার ডাল ট্রাই করে দেখবে, আশা করি তোমাদের ভালো লাগবে আর বাড়ির বাচ্চারাও কিন্তু অনেকটাই পছন্দ করবে। তো এবার আমি আবারও কড়াইয়ে দিয়ে দিলাম তেল। তেল গরম হয়ে গেলে দুটো এলাচের মুখ ফেটিয়ে দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দিলাম গোটা জিরে। এরপর দুটো শুকনো লঙ্কাকে কুচি করে আমি দিয়ে দিলাম। তারপরে দিয়ে দেব টমেটো। আমি তিনটে মিডিয়াম সাইজের টমেটোকে কুচি কুচি করে কেটে নিয়েছিলাম, সেটা তোমরা প্রথমেই দেখেছো। এবার সমস্ত উপকরণ খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করার পর আমি এখানে বাটা মশলা দিয়ে দেব। আর আদা বাটা আমি এখানে দিয়ে দিলাম শুধুমাত্র। এবার খুব ভালোভাবে আমি একটু নেড়ে নেব যাতে টমেটোর আর আদার যে কাঁচা গন্ধ ওটা চলে যায়। আর তারপর আমি এখানে দিয়ে দেব লবণ, যাতে টমেটো খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় সেই জন্য। এরপর আমি হলুদ দিয়ে দিলাম। তারপর আবারও খুব ভালোভাবে নাড়তে থাকবো। যতটা কষিয়ে এই রান্নাটা করা যায় ততই কিন্তু স্বাদ আরও বেড়ে যাবে। তো এবার আমি একটা লঙ্কা কুচি এখানে দিয়ে দিলাম। তারপর আবারও খুব ভালোভাবে নাড়তে থাকবো। দেখো এবার তেলটা কিন্তু ছেড়ে দিয়েছে। এবার আমি বাকি সবজিগুলোকে দিয়ে দিলাম, যেগুলোকে আমি আগে থেকেই ভেজে রেখেছিলাম। তো এবার সমস্ত উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে আর নেড়ে নিতে হবে। এভাবে একটু নেড়ে নেব আর তারপরে একটা ঢাকনা দিয়ে আমি ঢেকে রেখে দেব। এভাবে পাঁচ মিনিট রেখে দেবো যাতে সবজিগুলো খুব ভালো মতো করে সিদ্ধ হয়ে যায়। আর অন্যদিকে যে ডাল সিদ্ধ হতে দিয়েছিলাম, দেখো ডালগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেছে আর পুরোপুরি সিদ্ধ কিন্তু হয়নি। আর এই অবস্থাতেই আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেব। তো এটা এদিকে একটু ঢাকা দিয়ে রাখবো আর অন্যদিকে আবারও দেখে নেব যে সবজিগুলো সিদ্ধ হয়েছে কিনা। তো কিছুক্ষণ এভাবে ঢাকা দেওয়ার কারণে সিদ্ধ হয়ে গেছে খুব ভালোভাবে সবজিগুলো, তোমরা দেখে আশা করি বুঝতে পারছো।
তো এবার আমি এখানে দিয়ে দেবো চিনি, দু চামচ মতো চিনি আমি দিয়েছি। এবার খুব ভালোভাবে সমস্ত সবজির সাথে চিনিটাকে ভালো মতো করে মিশিয়ে দিতে হবে। আর তারপরে এখানে আমি যে ডাল সিদ্ধ ছিল ওই ডাল সিদ্ধটা দিয়ে দিলাম। এবার সমস্ত সবজি ডাল একসাথে আবারও একটু নেড়ে দেব। আর দেখো এখানে জলটা কিন্তু একদমই শুষে নিয়েছে ডাল, তাই এবার ডালের জন্য আমি জল দিয়ে দেব। তো পরিমাণ মতো জল তোমরা দিয়ে দেবে, যে যেমন ডালের ঘনত্বটা রাখতে চাও। আর এবার আমি এখানে জল দিয়ে দিচ্ছি। তো ডাল সবজিগুলো যেহেতু আগে থেকেই সিদ্ধ করা ছিল, তো সিদ্ধ করার আর কোনো প্রয়োজন নেই। শুধুমাত্র ডালের এই জলটা যতক্ষণ না ফুটছে ততক্ষণ একটু রান্না করে নিতে হবে, আর কিছুক্ষণ ফুটতে দিতে হবে। আর তার আগে ভেজে রাখা কাজু আর কিশমিশ আমি দিয়ে দিলাম। এবার একটু ফুটতে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। তো ডাল ফুটতে শুরু করে দিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিলাম গরম মশলা আর এক চামচ ঘি। এই যে উপরে যে মশলাটা আছে ওটা আমি এভাবে একটু নেড়ে দিলাম। আর এভাবে আরও দু মিনিট ফুটতে দেবো ডালটাকে, তারপরে আমি নামিয়ে নেব। আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই সেগুলো আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবে না। আর আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে ভিডিওটাতে একটা লাইক দিয়ে দেবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে ও আমার পাশে থাকবে। তো ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। এরপরে দেখা হবে আবার নতুন কোনো একটা রেসিপি নিয়ে। ততক্ষণ তোমরা সকলে ভালো থাকবে ও সুস্থ থাকবে।